বাহিরে তো সেই সকাল থেকে বৃষ্টি, আর বৃষ্টির ভিতরে কিন্তু এভাবে পুরি খেতে খুবই ভালো লাগে। আর কিভাবে খুব সহজে বাসায় ডাল পুরিটা তৈরি করতে পারবেন সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আসলে মিনি ডাল পুরিটা তৈরি করা একদমই সহজ আর খুবই মজা এটা খেতে গরম গরম। আর কিভাবে তৈরি করবেন খুব সহজে সেটাই আজকে দেখাবো রেসিপিতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে welcome করছি আমার চ্যানেল এবং পেজে। আর এই ডালপুরিগুলো হবে ফুলকো আর খেতে হবে মচমচে একদম খাস্তা। আর এটা অনেক সময় ধরে খাস্তা থাকবে। তো কিভাবে এটা তৈরি করবেন সেই মূল পর্বেই চলে যাচ্ছি। প্রথমে মিনি ডালপুরি তৈরি করার জন্য এখানে এক কাপ ময়দা নিয়েছি। আপনারা বেশি তৈরি করলে আরও ময়দা বাড়িয়ে নিতে পারেন, আটাও ব্যবহার করতে পারেন। লবণ দিয়ে দিচ্ছি ওয়ান থার্টি স্পুন, তেল দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। তেলের পরিমাণটা এক টেবিল চামচ নেওয়ার চেষ্টা করবেন। বেশি তেল হয়ে গেলে আবার অনেক বেশি খাস্তা হয়ে যাবে, তখন আবার খেতে ভালো লাগবে না, পুরির যে টেস্ট সেটা পাওয়া যাবে না। এখন আমি ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। তেলের সাথে ময়দা ভালো করে মিশাতে হবে। মিশাতে মেশাতে যখন একদম দলা পাকিয়ে আসবে তখন বুঝতে হবে যে তেলের সাথে খুব ভালোভাবে মিশে গিয়েছে। এখন এরকম একটা লুক চলে এসেছে। হালকা কুসুম গরম পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। পুরি তৈরি করার জন্য সবসময় একটু কুসুম গরম পানি নেওয়ার চেষ্টা করবেন, তাহলে পুরিটা অনেক বেশি সফট হয়, খেতে কিন্তু খুবই ভালো লাগে। এখন আমি একটু হাত দিয়ে ভালো করে একটু মথে নিচ্ছি, তাহলে কিন্তু ডোটা একটু সফট হবে আর পুরিগুলো অনেক ফুলকো হবে, খেতেও মজা হবে। আর এরকম একটা ডো তৈরি করতে হবে, বেশি শক্তও না বেশি নরমও না। আমরা যে রুটি বানানোর ডোটা তৈরি করি ঠিক সেরকম একটা ডো তৈরি করতে হবে।
উপর থেকে একটু তেল দিয়ে এটাকে রেস্টে রেখে দিচ্ছি তিরিশ মিনিটের জন্য। হাতে সময় না থাকলে দশ থেকে পনেরো মিনিটের মতো রাখতে পারেন।
একটা ভিজা রুমাল দিয়ে আমি এটাকে এখন ঢেকে রেখে দিচ্ছি, এটা অনেক বেশি সফট হয়ে যাওয়ার জন্য। তিরিশ মিনিট পর আবারও ফিরে আসলাম, আর তিরিশ মিনিট পর দেখতে পাচ্ছেন এটা অনেক বেশি সফট হয়ে গেছে, দেখে অবশ্যই বোঝা যাচ্ছে। এখন আবারও একটু ভালো করে আমি মথে নিচ্ছি, কারণ একটু মথে বেশি নিলে এটা টেস্টটাও ভালো আসবে আর তাছাড়া অনেক বেশি সফট হবে। এখন আমি ছোট ছোট লেজি তৈরি করে নিব। আজকে যেহেতু আমি মিনি ডালপুরি তৈরি করব, তো ছোট ছোট লেজি কেটে নিচ্ছি। আপনারাও এভাবে ছোট ছোট লেজি তৈরি করে নিতে পারেন, তাতে করে পুরিগুলো তৈরি করতে অনেক বেশি সহজ হবে। উল্টো দিকে মুড়িয়ে মসৃণ একটা ডো তৈরি করে নিচ্ছি বা লেজি তৈরি করে নিচ্ছি। এক এক করে সবগুলো লেজি আমি একইভাবে তৈরি করে নিব। আর সফট যাতে হয়, একদম মসৃণ হয়, সেদিকে একটু খেয়াল রাখতে হবে, তাহলে কিন্তু পুরিগুলো অনেক বেশি সুন্দর হবে। এখন আমি সবগুলো করে নিয়েছি। আমার সবগুলো লেজি কিন্তু উল্টো দিকে মুড়িয়ে মসৃণ করা হয়ে গিয়েছে। এখন উপর থেকে একটু তেল দিয়ে দিচ্ছি আর ভালোভাবে হাত দিয়ে একটু মাখিয়ে নিব।
মাখিয়ে নিলে হবে কি খুবই ভালো হবে, আর এটা অনেক বেশি সফট হবে, হাত দিয়ে তৈরি করা ফেলা যাবে কোনো বেলে নেওয়ার ঝামেলা ছাড়াই। অনেক সময় দেখা যায় বেলে নিতে গেলে অনেক ঝামেলা হয়, আর সেজন্য আজকে হাত দিয়ে কিভাবে তৈরি করবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি অনেক বেশি উপকৃত হবেন। একটা লেজি হাতের ভিতর নিয়ে তারপর ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে একটু বড় করে নিতে হবে, আর ভিতরে একটু জায়গা তৈরি করতে হবে। তারপর এই যে ডালপুরির ডালটা ভিতরে দিয়ে তারপর ফোল্ড করে নিতে হবে খুব ভালোভাবে। বেশি প্রেশার ক্রিয়েট করা যাবে না, তাহলে কিন্তু ফেটে বের হয়ে যাবে। হাত দিয়ে আলতো করে চেপে চেপে এটাকে বড় করে নিতে হবে, তাহলে বেলাবেলির আর কোনো ঝামেলা থাকবে না। একদম কিন্তু একটা তৈরি হয়ে গেছে। আপনাদের সুবিধার্থে আমি আরও একটা তৈরি করে দেখাচ্ছি। আর আজকের ভিডিওতে আমি ডাল পুরির যে ডালটা সেটা তৈরি করা স্কিপ করেছি, কারণ আমার আগের ভিডিওতে দেওয়া আছে, আগে অনেক ডালপুরির রেসিপি আছে, চাইলে আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। সেমভাবে আমি আবারও একটা হাত দিয়ে আস্তে আস্তে চেপে তারপর একটা জায়গা তৈরি করে নিচ্ছি একটা লেজির, তারপর তার ভিতর ডালপুরি দিয়ে ফোল্ড করে নিব। আর এভাবেই কিন্তু ডালপুরিগুলো তৈরি করা যায় খুব সহজে। আপনারাও ইচ্ছা করলে এভাবে তৈরি করে নিতে পারেন, এতে অনেকটা ঝামেলা কম হয় আর খুব তাড়াতাড়ি তৈরি হয়। আর ডালপুরিগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই ডালপুরিটা অনেক মজা, মিনি ডালপুরি আমি বাসায় প্রায় তৈরি করি, ছোট ছোট হয়, ফুলকো ফুলকো, খেতে দারুণ লাগে। আমার আরও একটা কিন্তু তৈরি হয়ে গেছে। এক এক করে আমি সবগুলো একইভাবে তৈরি করে নিব। এখন ভাজার জন্য চুলায় তেল দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে, আর এখানে তেলটা গরম হয়ে গেছে। অবশ্যই তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে, নাহলে কিন্তু ডালপুরিগুলো ফুলবে না। কিছুক্ষণ পর দেখবেন ভেসে উঠছে সবগুলো, আর সবগুলো আস্তে আস্তে করে ফুলে উঠবে। এক এক করে আস্তে আস্তে ডালপুরিগুলো ফুলে উঠবে। আর এটা ভাজা খুবই সহজ, তেলটা অবশ্যই ভালোভাবে গরম করে নিতে হবে, তাহলে রেজাল্টটা খুবই ভালো পাওয়া যাবে। আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর উপর থেকে একটু তেল ছড়িয়ে দিচ্ছি। আর সুন্দর বেলপুরিগুলো একদম ফুলে উঠেছে সবগুলো, দেখতেই পাচ্ছেন। আর যখন কালার আসবে তখন আস্তে আস্তে করে উল্টে পাল্টে ভেজে আমি উঠিয়ে নিব। আর এটা তো খুবই সহজ, মাঝে মাঝে তেলটা একটু নেড়ে চেড়ে দিতে হবে, তাহলে এগুলো ফুলে উঠবে। আর এ পর্যায়ে কিন্তু কালার চলে এসেছে, এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। আর দেখতে পেলেন কতটা সহজে ডালপুরি তৈরি করে ফেললাম। তো কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর পরিবেশন করার পর আপনাদের সাথে শেয়ার করলাম, আর খুব কাছ থেকে দেখাচ্ছি যে এটা কতটা খাস্তা হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। তো এটা একটু ভেঙে দেখাচ্ছি, আর দেখুন ভিতরে ডালের পুরে একদম ভরা, আর খেতে কিন্তু দারুণ মজা। তো এভাবে বাসায় অবশ্যই তৈরি করবেন, আর একটু বেশি ভালো লাগলে রেসিপিটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকের রেসিপি এই পর্যন্তই। নেক্সট রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।